আসসালামু আলাইকুম, welcome to my channel Mechanical Design BD. আজকের ভিডিওতে আমরা শিখব SolidWorks Education Lesson 46। এখানে যে অবজেক্টটি দেখতে পাচ্ছেন এটি মূলত আমরা তৈরি করব। এখানে মেজারমেন্টগুলো আগে দেখে নিব, তারপর তৈরি করব। এটার লেন্থ দেওয়া রয়েছে 60, এখান থেকে এখানে, এবং নিচের বেস হবে 10 মিলিমিটার থিকনেস এবং টোটাল উচ্চতা হবে 30, এখান থেকে এখানে, এবং এখান থেকে এখানে হবে 40। চলুন আমরা সফটওয়্যার ওপেন করব, দেন টপ প্লেন নিব, স্কেচে যাব, সেন্টার রেক্টাঙ্গল দিব, এই অরিজিন থেকে ড্র করা শুরু করব। ওকে, এটা হবে 60 40। ওকে, দেন আমরা features extrude boss 10 millimetre. ওকে, ঠিক আছে, এফএসএস সিলেক্ট করব, দেন স্কেচ মোডে যাব, আমাদের কর্নার রেক্টাঙ্গল নিব, এখান থেকে এই লাইনে ক্লিক করব, এটা হবে 20। ওকে, টোটাল হবে 20 উচ্চতা। এখন আমরা এই ফেসে সিলেক্ট করব, দেন স্কেচ মোডে যাব, আবার আমাদের কর্নার রেক্টাঙ্গল নিব, এখান থেকে এটা হবে 20 10 মিলিমিটার। ওকে, এটার উচ্চতা হবে 10 মিলিমিটার। এই তো সেমভাবে আমাদের এখানে একটা নিতে হবে, তো আমরা চাইলে এটা মিরর করে দিতে পারি। ওকে, আমরা মিররে ক্লিক করব, দেন একটা প্লেন সিলেক্ট করতে হবে যে সাপেক্ষে এই বস্তুটি বিপরীত পাশে তৈরি হবে। আমরা একটা প্লেন সিলেক্ট করে দিব, সেটা হচ্ছে front plane. Okay, features to mirror, এটাতে ক্লিক করব। ওকে,